তালে কোমর তুলে খুশিতে নাচে মন। ঢাক ছাড়া কখনোই পুজো সম্পূর্ণ হয় না, কিন্তু নতুন প্রজন্ম এই ঢাককে নিজের পেশা হিসেবে এখন মানতে চাইছে না। তাই ধীরে ধীরে ঢাকির সংখ্যা কিন্তু কমতে শুরু করেছে। কি ঢাক বাজাবেন? শখ রয়েছে ঢাক বাজানো শেখা? তবে অবশ্যই যেতে হবে পশ্চিমবঙ্গের কালিন্দিতে। সেখানে নতুন প্রজন্মকে বরিষ্ঠ ঢাকিরা শেখাচ্ছে ঢাক বাজানো। আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। আগামী দিন আরো কয়েকটি পুজো নিয়ে আপনাদের সামনে কিন্তু হাজির হচ্ছি আমি অঙ্কিতা।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়ে।